বাচ্চাদের শোরুম কোয়ালিটির উচ্চ মান সম্পন্ন প্রোডাক্ট নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা নতুন প্রোডাক্ট ইন হাউস হয়েছে। এটা হলো আপনার জিপার সিস্টেম, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। যাদের ভালো মানের উচ্চ মান সম্পন্ন প্রোডাক্ট লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের কালার কোয়ালিটি অনেক উন্নত মানের হবে। সাইজ দুই থেকে আঠারো, বয়স থেকে অ্যাডাল্ট দুই থেকে আঠারো, নয়টা সাইজ, নয় পিসের বান্ডিল থাকবে। আপনার যে কালার পছন্দ সেই কালারই পছন্দ করে নিতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নাই। আপনার যে কালার ভালো লাগে সেই কালার অ্যাড করতে পারেন। অনেক ডিজাইন আমাদের স্টকে ইন হাউস হচ্ছে, প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন ঢুকতেছে। এটা হলো পকেটের ভিতরে পকেট ডিজাইনের খুবই আনকমন একটা ডিজাইন, বর্তমানে খুবই একটা হিট ডিজাইন। যার যে ডিজাইন ভালো লাগে, এটা তিনটা কালার আর ডিজাইনটাও খুবই আনকমন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যাদের যারা কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমরা শোরুমের ঠিকানা বঙ্গবাজার আজাহার মার্কেটের তৃতীয় তলা, দুইশো নয় এবং দুইশো পনেরো নম্বর শপ, Mehedi Company Limited. এগুলোর কিন্তু সাইজ দুই থেকে আঠারো, প্রত্যেকটা ফেব্রিকই হলো চায়না ঢালাই ফেব্রিকের ভিতরে। এগুলো ফেব্রিক মান কোয়ালিটি খুবই হাই, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আর অনেক ডিজাইন আছে, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আমাদের স্টকে ঢুকে। নিত্য নতুন ডিজাইনের প্রোডাক্ট কালেক্ট করতে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন।